ঐশীর কান ধরে উঠবুস করার কারণটা যদি তোমরা জানতে চাও তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আজকে মানে এত সুন্দর সুন্দর জিনিস দেখবে তোমরা, কি বলবো। এই যে দেখতেই পাচ্ছ শুরুতেই কেমন আমি নদী পেরিয়ে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি মা মেয়ে এত বর্ষায় সেটা দেখো।
Butterfly, butterfly, butterfly.
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো ভিডিওটা শুরু করছি। আজকে বারটা বৃহস্পতিবার, তো দেখতেই পাচ্ছ সকাল সকাল মুগ ডাল ভাজছি। তো আজকে ডাল করব আর আলু পোস্ত করব, আর একটু দেখি কি করা যায়। দুটো করব ভেবেই নিয়েছি, আর একটা কিছু তো করতেই হবে। তো এদিকে দেখো মুগ ডালটা একটু সামান্য পরিমাণ তেল দিয়ে একটু কড়াই নেড়ে নিচ্ছি, তারপরে একটা প্রেশারে সিটি দিয়ে দেবো। কড়াতে সেদ্ধ করলে একটু টাইম লাগবে, কি বলো তো, আজকে আমার বেরোনোও আছে, সেই জন্য ভাবছি যতটা তাড়াতাড়ি সম্ভব সব কিছু সেরে নেওয়ার।
ম্যাগি বানিয়ে দাও।
ম্যাগি বানিয়ে দেবো। আর ম্যাগি কে খেতে ভালোবাসে?
তুমি দাও বাবা, মা তুমি ম্যাগি দাও, আমি খাবো। আমি খাবো।
কে বলছে? বেটু বলছে। আর তুমি ম্যাগি খাবে না তো? ঠিক আছে, আমি তাহলে করে আমি বেটুকে দিয়ে দেবো, তোমাকে কিন্তু দেবো না। তোমাকে আমি ওইখানে ঘরে দরজা লাগিয়ে রেখে দেবো, বেটু খাবে। মুখটা এরকম হয়ে আছে কেন? খাবে তো তুমি? খাবে না তো? তাহলে এই ম্যাগিটা আমি খেয়ে নিচ্ছি। হাত দিচ্ছ কেন? হাত বেটু খাবে। আচ্ছা ঠিক আছে, চলো বানিয়ে নি।
আমি বানাবো।
হ্যাঁ তুমি বানাবে কেন? এখন দেখো আলুটা সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি, একটা সিটি দিয়ে দেবো। আর ওইদিকে ঐশীর জন্য ম্যাগিটাও বসিয়ে দিয়েছি, আর ডালটা হতেও ফোড়ন দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো ডালটা আমার হয়ে গেছে, এবারে কিছুক্ষণ ফুটলে তারপর নামিয়ে নেব। নুন মিষ্টিটা চেক করে নিয়েছি, আর মুগ ডাল যেহেতু সেই জন্য একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তো সেই জন্য একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে ডালটা ছকে নিয়েছি। আর এদিকে দেখো ঐশীর জন্য ম্যাগিটাও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এই যে মহারানী বলেছে ওর বেটু খাবে, ও তো খাবে না। পাকা পাকা এত কথা বলে কি বলবো, মানে সারাক্ষণ, মানে সব সময় তো আর তোমাদেরকে তুলে ধরা মানে দেখানো যায় না, তাই তোমাদেরকে বলতে পারি না, মানে সেগুলো তোমাদের সামনে আনতে পারি না, এত পাকা পাকা কথা বলে। এই যে দেখো এখন চলে গেছিলো বেলকনিতে, তারপরে এই যে আসছে, আমাকে বলছে আমাকে একটু কোলে নাও, আমাকে একটু কোলে নাও, কি রান্না করছো আমি দেখি, ম্যাগিটা হলো না কি আমি দেখি, এইরকম আমাকে বলে যাচ্ছিলো। এখন দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর ঝুড়িতে মানে জলটা ঝরতে দিয়ে দিয়েছি। আর এই যে মহারানীর ম্যাগিটাও হয়ে গেছে। আর এখানে আমি পোস্তটাও বেটে নিয়েছি, মানে কত কি হয়ে গেছে দেখো। তো এখন ম্যাগিটা একটু ঠান্ডা হতে দিয়েছি, ম্যাগিটা ঠান্ডা হয়ে গেলে ঐশীকে খাওয়াবো। আর এদিকে দেখো পোস্তটা বানাতে বানাতেই আমি ঐশীকে ম্যাগিটা খাইয়ে দিয়েছি। তো বসে বসে মোবাইল দেখতে দেখতে আজকে ম্যাগিটা খেয়ে নিয়েছে। অন্যদিন বায়না করে, খেতে চায় না একটু খাওয়ার পরে, আজকে কিন্তু খেয়ে নিয়েছে। কালকে রাত্রে কিছু খায়নি, তো পেটে খিদে ছিল তাই খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো কিছু বাসন জমা হয়েছিল, সেই জন্য ভাবলাম এগুলো ধুয়ে নিই। তো ঝুড়িগুলোতে শুকনো হতে দিয়েছিলাম, জল ঝরে যেতে এই বাসনগুলো সরিয়ে দিচ্ছি, তারপর এই ভেজা বাসনগুলো আবার রাখবো। আর ঐশী ওইদিকে একাই খেলা করছে এখন, আর ওর ঠাম্মি এখন পুজো করতে গেছে। তো আমি পুজোর কাজ কিছুটা এগিয়ে দিয়ে এসেছিলাম, ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে দিয়েছিলাম। আর ঐশীর ঠাম্মি ফুল টুল তুলে নিয়ে এসে পুজোটা শুরু করে দিয়েছে। যেহেতু বৃহস্পতিবারের পুজো অনেকটা টাইম লাগে, সেই জন্য পুজোটা বৃহস্পতিবারের পুজো ঐশীর ঠাম্মিই করে। মানে আমি ঠিক করতে যাই না, করলে একসঙ্গে করি, না হলে ঐশীর ঠাম্মিই করে। আর এদিকে দেখো একটু উচ্ছে ভাজা করছি। তো ভাবলাম শুধু আলু পোস্ত আর ডাল দিয়ে ভাত খাওয়াবে, একটু তেতো থাকলে নিরামিষে খুব ভালো লাগে, মানে আমার তো ভালো লাগে, জানি না কার কেমন লাগে। যদি তোমাদের কারোর ভালো লাগে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো এদিকে দেখো উচ্ছেটা ভেজে নিচ্ছি। আজকে আর উচ্ছেতে আলু দিইনি, আলু দিলে একটু লম্বা লম্বা করে উচ্ছেটা কাটি, না হলে আজকে গোল গোল করে কেটেছি, দেখতে কত সুন্দর লাগছে তাই না? এদিকে দেখো একটু মচমচে করে বেশ কড়া টাইপের করে উচ্ছেটা ভেজে নিয়েছি। আর এই যে দেখো আরেকজনের কাণ্ড কি বলছে শুধু শোনো।
কত দাম উতুল?
কি রসুন কত দাম বলবো কেন?
বলো।
500 টাকা কিলো।
নিব?
500 টাকা আছে তো?
হ্যাঁ।
তাহলে না, 500 টাকা দাও, দাও 500 টাকা। মিথ্যে মিথ্যে টাকা দেওয়া আর সত্যি সত্যি রসুন নেওয়া। জানিস রসুনের কত দাম? দুষ্টু মেয়ে, রসুন চোর।
আমাদের বলতে নয়।
ওইদিকে দুপুরের খাবার দাবার রান্না করার পরে এখন দেখো একটু ওর বাবার জন্য টিফিনটা বানিয়ে দিচ্ছি। আজকে ভাবলাম একটু চাউমিন করে দিই, কী করব ভাবতে ভাবতে পাউরুটি নেওয়া আছে, কিন্তু আজকে তো ডিম করব না, সেই জন্য ভাবলাম যে একটু চাউমিন করে দিই। তো এই যে দেখো গাজরটা অনেক দিন ধরে ফ্রিজে ছিল, ভাবলাম গাজরটা নষ্ট হবে কেন, আজকে চাউমিনটাতে দিয়ে দিই। একটা গাজর ছিল, পাস্তা করেছিলাম একদিন, ওটাতে দিয়ে দিয়েছিলাম, আর একটা আছে, সেই জন্য ভাবলাম একটু দিয়ে দিই, তাহলে একটু মানে কোয়ান্টিটিটাও বাড়বে। তো সেইভাবেই আলু একটা আর একটা গাজর দিয়ে চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আর ওই সে যে ম্যাগি খেয়েছিলো, ম্যাগি মশলাটা ছিল, ওটা দিয়ে দিয়েছি। আর এখন দেখো স্নান টান করে একটু মুড়ি খেয়ে রেডি হয়ে গেছি, ঐশীকে নিয়ে বেরোবো। এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি, এখন ওষুধটা ভরবো, মানে ঐশীকে লুকিয়ে এখন আমাকে ইঞ্জেকশানটা নিতে হয়, কারণ ও এখন বুঝতে পেরে যায়। ফ্রিজটা খুলতেই ও আমাকে বলছে তুমি কি বরফ নিচ্ছ, এরকমভাবে আমাকে জিজ্ঞাসা করছিল। আর এদিকে দেখো মানে অবস্থাটা দেখো, এটা নদী ছাড়া আর কি বলা যায় বলো, মানে এত পরিমাণ কষ্ট এই রাস্তাটায় পেরোতে, মানে বলে বোঝাতে পারবো না। আর ঐশীর বাবা তো প্রতিদিন দুবার মানে যাচ্ছে আসছে, মানে কতটা কষ্ট হয় একবার দেখো রাস্তাটা। তবু তো আজকে একটু কম, মানে এই যে মানে আরেকটা যে রাস্তা আছে ওটা দিয়ে ঘুরে গেলে অনেকটা টাইম লাগবে, প্লাস হচ্ছে ওই রাস্তাটা ঐশীর ঠাম্মি বলছিলো প্রচণ্ড স্লিপ করছে, তো ভয়ে ঐশীকে নিয়ে ওই রাস্তাটায় গেলাম না, তো এই রাস্তাটা দিয়েই যাচ্ছি। আর ঐশীর বাবা বলেছিল যে যদি প্রচুর বৃষ্টি হয় আজকে তাহলে কি গাড়ি করে দেবো? আমি বললাম যে না, গাড়ি করতে হবে না, সেই টাকাটাতে ঐশীর ব্লাড টেস্ট মানে ইঞ্জেকশান দেওয়ার যে টাকাটা নেয় সব কিছু হয়ে যাবে। মানে ও ঐশীর জন্য মানে কি করবে, বাবা তো এইভাবে কষ্ট করে যেতে দেখতেও তো কষ্ট হয়, সেই জন্যে বলছিলাম। বললাম ঠিক আছে আমি মামাকে নিয়ে যেভাবে হোক আসা যাওয়া করে নেব। তো সেইভাবেই দেখো আমরা মানে জল পেরিয়ে দুজনে যাচ্ছি, আর ঐশী কোলে আছে, মানে কিছু তো করার নেই, ও অতটাও বড় নয় যে ওকে ছেড়ে দেবো, মানে খুবই কষ্ট হচ্ছিলো।
I কই butterfly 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 butterfly.
এখন দেখো 10 মিনিট মতো রাস্তায় দাঁড়িয়ে থাকার পরে একটা বাস পেয়েছিলাম। তো বাসটাতে না সিটও পেয়ে গেছি, মানে একজন সিট ছেড়ে দিয়েছিল, তো সেইভাবেই ঐশীকে নিয়ে বসে গেছি। আর ঐশী এখন নাটক করছে জানো তো, এখন ঘুমোয়নি। ওকে আমি বলছি ঘুমোবে, বলছে হ্যাঁ। আমি বলছি চোখ বন্ধ করো, তখন চোখ বন্ধ করছে। আবার বলছি চোখ খোলো, তখন আবার চোখ খুলে দিচ্ছে জানো তো। এইরকম আমার সঙ্গে মজা করতে করতে ও বাসে করে গেছিলো, তারপর কিছুক্ষণ পরে ও ঘুমিয়ে গেছিলো। আর এদিকে দেখো আমাদের এখন হয়ে গেছে ইঞ্জেকশান দেওয়া। আর ঐশী তোমাদেরকে পাটা দেখাচ্ছে যে আমার এই পায়ে ইঞ্জেকশান দিয়েছে। তো আজকে ওই দিদিটা ছিল না, একটা দাদা এসে দিয়েছে, খুব সুন্দর তাড়াতাড়ি ইঞ্জেকশানটা হয়ে গেছিলো। আর এখন দেখো আমরা যাচ্ছি বাস স্ট্যান্ড আবার টোটোতে চেপে, তো বাস পেলে চলে যাবো। আর ঐশী আমাকে বলছে মাম্মা আমি ড্রাগন ফল খাবো, ড্রাগন ফল। আমি বলছি ঠিক আছে অন্যদিন কিনে দেবো, আজকে তো বৃষ্টি হচ্ছে নামাটা সম্ভব হবে না। আমি বললাম যে ঠিক আছে তোমার বাবাকে বলবো এনে দেবে। ও কী বলো তো খাবার দিকে তো নেই, মানে ওই আমি নেবো, একবার মুখে নেবে তারপরে আর মানে আর খাবে না। তো এখন দেখো আমরা মেদিনীপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাস পাচ্ছি না, 15 মিনিট মতো হয়ে গেল, নাহলে আজকে তাড়াতাড়ি হয়ে গেছিলো, এখনও বাস আসেনি। তো বাসটার টাইম হচ্ছে না, এখানে 11:40-এ যে স্টেট বাসটা থাকে ওটাতেই আমরা মানে যাব। তো দেখি বাসটা কখন আসে। এই যে দাঁড়িয়ে আছে, আর ঐশী খুব ওই যে দোকানটার পেছনে লেস দেখতে পাচ্ছে, আমাকে বলছে আমাকে একটা কিনে দিতেই হবে, দিতেই হবে। তো আমি বললাম ঠিক আছে নে, খায় না তো এমনিতেও, ও ওই দু একটা খেয়ে আর খাবে না, তো সেই জন্য ভাবলাম একটা কিনে দিই। তারপরে একটা লেস প্যাকেট ওকে কিনে দিলাম। আর বাসটা দেখো চলে এসেছে, স্টেট বাসটা না, আমি এই 5টা ইঞ্জেকশান হলো 3বার গেলাম।
তো বাসটা এত ফাঁকা থাকে কি বলবো, কোনোবারে সিট পায় না, এরকম হয় না। তো বাসটা থেকে নেমে এই যে দেখো আমরা বাড়ি ফিরছি এখন, বৃষ্টিও পড়ছে একটু। তো ছাতা নিয়ে ঐশীকে কোলে নিয়ে আমার এত কষ্ট হচ্ছে, মানে বোঝাতে পারবো না, খুবই কষ্ট হচ্ছে। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, আর গাছটা দেখাচ্ছি ধুতরা ফুলের কতগুলো একসঙ্গে কুড়ি এসেছে দেখো, মানে একসঙ্গে মানে 4টা 5টা ফুল ফুটবে। জগন্নাথকে বললাম যে তোমাকে ফুল দেবো, বলার পর থেকেই দেখো এত কড়ি আসছে। আর এই যে দেখো ঐশী কেমন ছোটাছুটি করছে, আর ওর ঠাম্মি ওকে কোনো মতেই ওকে ধরতে পারছে না। তো তারপর চলো একটা কি সুন্দর ফুল ফুটেছে দেখো, যেন মনে হচ্ছে পুরো প্লাস্টিকের ফুল।
যারা মাকে মারে তারা কখনোই সোনা মেয়ে হয় না, যতই মুখে বলুক আমি সোনা মেয়ে।
আমার একটু দাম আমি বুট করবো।
তুমি চুল টানবে না তো আমার? ঠিক আছে। দেখো প্রতিদিনের মতো আমাকে মিথ্যে কথা বলে ওপরে নিয়ে এসছে, চলো মাম্মা আমার পটি পেয়েছে নিয়ে চলো। এসে এখানে দেখো বলছে আমি তো উল্লু বানিয়েছি তোমায়, দোল দোল খেতে এসেছি। কতটা দুষ্টু দেখো তোমাদের ঐশী, তোমরা যে ওকে ভালো বলো দেখো। এই যে দেখো মহারানী, দেখো বললাম বলে উঠে করে কান ধরে উঠবুস করছে। আচ্ছা ঠিক আছে চলো, সব বন্ধুরা আমাকেই বকাবকি করবে তুমি এরকম করলে। চলে এসো, I love you.
করবো না।
কখনো করবে না তো?
না।
মিথ্যে কথা বলবে না তো? মিথ্যে কথা বলবে না?
না মা।
এসো, কি করছিলে আরেকবার করো। ও আমার চুল ধরে টেনেছে তাই হাত বুলিয়ে দিচ্ছে।
আর তুমি টানবো না মা।
চুল টানবে না তো? ঠিক আছে।
আমাদের
আমাদের যে ছোট রুমটা আছে সেটা একটু পরিষ্কার করে নিলাম, তারপরে চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর বাইরেটার অবস্থা দেখো, সারাদিন এত বৃষ্টি হচ্ছে, দেখো পাশের ঘরে বাইরেটা পুরো শ্যাওলা হয়ে গেছে, মানে সেম সবারই এরকম হয়ে যাচ্ছে জল পড়ে পড়ে, মানে কি বলবো এমন সিচুয়েশান এখন। আর ঐশী দেখো টেডিগুলো চারিদিকে ছড়িয়ে ফেলে রেখেছিলো, আমি কী করলাম ওগুলো সব গোছালাম, খাটের উপরে যে জামা কাপড় ছিল সেগুলোকেও গুছিয়ে নিয়েছি। তারপর যে আবার ভেজা জামা কাপড়গুলো আছে সেগুলো এবারে মিলতে হবে। তো এই ঘরটাতে ওর বাবা একবার এই যে ছোটো টুনি বাল্বগুলো লাগিয়ে দিয়েছিলো, সেটাই তোমাদেরকে দেখালাম। ঘরটায় কিন্তু রাত্রেবেলায় এসে কিছুক্ষণ মন খারাপ থাকলে বসে থাকলে খুব ভালো লাগে। আর এই যে দেখছো মহারানী টিভি দেখছে। চলো আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। চলো টাটা।